আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা নরসিংদী জেলা শিবপুর থানা পুটিয়াহাটে। মাশাআল্লাহ, দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর একটা ব্রাহ্মা বাচ্চা। আসলে নরসিংদী পুটিয়া বাজারে ব্রাহ্মা বাচ্চা দেখবো কোনো সময় এটা আশা করছিলাম না, কিন্তু লাম্পিং হওয়ার কারণে দর্শক বন্ধুরা পুরো গরুটাই মাই। তারপর যাই হোক মাশাআল্লাহ এখন সুস্থ। তো এই গরুটার কিন্তু মাশাআল্লাহ অনেক দাম আছে খামারে, খামারিদের কাছে অনেক দাম, কিন্তু হাটে আসলে এই গরুর দাম কেমন কি উঠছে সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং হাটে ঈদের পরে কেমন দরদাম যাইতেছে, কারণ ঈদের আগে তো আপনার বাজার দোমা ছিল, তো এখন কেমন বাজার আছে সে সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। তো চলেন এই গরুর মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এটা তো আপনার গায়ের ঘরের বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এখন এটার বয়স আছে কতদিন বাচ্চাটার?
12 মাস।
12 মাস।
জি,
আচ্ছা, এই বাচ্চাটা এখন লাম্পিং হওয়ার ফলে তো আপনার খামারিদের কাছে দাম নাই, হাটে উঠাইছেন, কেমন দাম লক্ষ্য করতেছেন?
এখন এটা আমি দাম কমাই চাইতেছি, 1,80,000 টাকা চাইতেছি এখন।
1,80,000 টাকা দাম চাইতেছেন।
1,80,000 টাকা চাইতেছি।
আচ্ছা, তো কাস্টমাররা কেমন দাম বলছে, কেমন বলছে বলা যাবে?
এটা বলছে, এটা থাক, বলা না বলাই ভালো। এক একজন এক রকম বলছে। এটা
আচ্ছা, আপনার টার্গেটটা কেমন, এটা কত হলে বেচার চিন্তা ভাবনা আছে?
আমার এরকমই 1,80,000 মতো হইলে বিক্রি করে দেবো, কাছাকাছি হইলে আর বিক্রি করে দেবো আর কি।
আর যদি এরকম যদি ন্যায্য মূল্যটা যদি না পান বাড়িতে নিয়ে পালবেন।
না না হইলে বাড়িতে নিয়ে পালমু, আবার পালমু।
এটা তো এখন ভাই কষাই মাল বলা যায়, এটা তো আর কুরবানির জন্য চলতো না।
না যাই হোক, এটা আমি পালমু ভবিষ্যতে আশায়।
কিন্তু একটা জিনিস কি, এটা যদি নিয়ে পালে এটা দ্রুত মাংসটা বৃদ্ধি পায়,
অনেক অনেক মাংস হবে, 1 টনের কাছাকাছি যাবে আশাবাদী।
হ্যাঁ এটা দ্রুত দেখা গেছে 1-1.5 বছর পারলে মোটামুটি 700-800 কেজি হয়ে যাব।
কাছাকাছি 1 টন হবে আমি আশাবাদী।
আচ্ছা, আপনার খামারে কি আরো গরু আছে এরকম ব্রাহ্মা বাচ্চা, না আপনি ব্রাহ্মা নিয়ে কাজ করেন?
আমি ব্রাহ্মণের কাজ করতেছি, আছে আরো বাচ্চা, তবে এমন রেডি ষাঁড় বাচ্চা বড়গুলো নাই, ছোট আছে আর কি।
এরকম ছোট বাচ্চা আছে
ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে 1-2 মাসের, বকনা বাচ্চা আছে।
1-2 মাসের? আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে এরকম কোয়ালিটির ষাঁড় বাচ্চা নিতে চায়।
হ্যাঁ নিতে পারবে। আমার ফোন নাম্বারটা 01948448499।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ব্রাহ্মা বাচ্চারা খুবই শান্ত স্বভাবের। তো দেখি আপনাদেরকে আর কি কি দেখাইতে পারি। যে ঈদের পরের বাজার, এটা হচ্ছে ঈদের পরের প্রথম বাজার। তো আজকে পুটিয়াহাটে মোটামুটি গরু উঠছে। তো যেই গরুগুলি অবিকৃত ছিল কুরবানি ঈদে, তো যারা বিক্রি করে না আমি মনে করি তারা বুদ্ধিমানের কাজ করছে। ভাই কেমন আছেন? ভালো আছেন? এটার দাম কত চাইতেছেন? 105। আর কাস্টমাররা কত কইতেছে? 95। তো মোটামুটি কাছাকাছি হয়ে গেছে। আর লাস্ট কত হলে কি সমান হলে সারা চিন্তা আপনার? আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা গরু, আপনার এই 3 মণ হইব আর কি, 3 মণ থেকে একটু 19-20 হইতে পারে, কিন্তু গরুটা সুন্দর, সামনে পিছে এক সমান, দুই দাঁতের গরু না?
দর্শক বন্ধুরা, এদিকে একটা মাথা সাদা ফ্রিজিয়ান গরু আছে। অনেকে মাথা সাদা হইলে আর কি ফ্লেকভি বলে, তো যাই হোক ফ্লেকভি হোক আর ফ্রিজিয়ান হোক, দেখি গরুটাকার। দর্শক বন্ধুরা, যাই হোক মালিক পাইলাম না খুঁজে, তো আমরা এদিকে একটু দেখি এদিকে কি মাল আছে। কি খবর ভাই, ভালো আছেন? ভাই এটার দাম কত হয়ে গেছেন?
এর দাম চাইতেছে 105,
105। যাচ্ছে না? না দুইটা যাচ্ছে।
যাচ্ছে দুইটা
হ্যাঁ, হিটে আইছে না? এটা কষাই মাল? কোনটা কষাই মাল?
কষাই
আচ্ছা, তো এটা লাস্ট কত রান যাব?
96 হইলে বেশি।
96 হলে বেচবেন। সুন্দর। দর্শক বন্ধুরা, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ষাঁড় গরু, বকনা গরু, কাটাই গরু, সব ধরনের গরু পাওয়া যায়। খালি হাসিলটা একটু বেশি, যার কারণে অনেকে ভয় পায় হাটে আসার জন্য, কিন্তু ভালো ভালো মাল পাওয়া যায়। বড় ভাই ভালো আছেন? ভাই এটার দাম কত চাইতেছেন? 110। দাঁতে কটা? দুইটা। আচ্ছা, আর এটা লাস্ট কত রাখা যাবো? একবার ফিক্সড কত রাখা যাবো বাটা?
বাটা রেডি কত আর কোন শেষ আছে?
হ্যাঁ, একটা বলে দিলে যারা এই যে খামার করবো এখন তারা এসে নিব safollo tv.
এটা কওয়ার শেষ নাই।
আচ্ছা, কর শেষ না। আচ্ছা থাক ভাই, বুঝে না জিনিসটা বুঝাইতে একটু সময় লাগবো। তো দর্শক বন্ধুরা, আমরা এই পাশে লাল একটা আছে, লালটা দেখি, কারণ এগুলি এখন আপনারা অনেক যারা খামারি ভাই আছেন তারা এগুলি সংগ্রহ করে খামারে ঢুকাইবেন। বড় ভাই এটা কারো
মালিক নাই।
মালিক না, এটা আপনার? আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এইটা অন্য আনা মানছে, ওখানে 110 চাই।
110 চান।
ঈদের সময় 15 দাম হয়েছে, 20 দাম হয়েছে।
ঈদের সময় 115 দাম হয়েছে, তো ওই সময় তো বালা দাম হয়েছিল,
এবেলা ব্যস্ত না, ধরতেছে না।
ওই সময় বিক্রি করতে পারেন নাই।
জি না,
আচ্ছা, তো এখন এটা লাস্ট কত হলে সারা চিন্তা ভাবনা?
এই 100 দাম হইতে কিছু বেশি হলে বেচলে।
আচ্ছা, 100 দাম হইতেছে, কিছু বাড়লে দিয়ে দিবেন। আচ্ছা, এখন কি ঈদের তুলনায় বাজারটা চড়া না ফর্তি?
ঈদের তুলনা তো বাজার ভর্তি হই, বাজার বাদলেও তো আরো।
তো ঈদের সময় এই ছোট গরুগুলি কিন্তু বালা দাম গেছে, বাজার দুম গেল, বড় গরুর বাজার না দুম গেছে, ছোট গরুর বাজার দর দুম গেছে না।
হ্যাঁ ভালো দাম না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, এই পাশে আমরা খুব সুন্দর একটা আগুন দেখতেছি, বাংলা লিঙ্ক কালার, যেগুলি আপনার খামারে খুবই চাহিদা থাকে, কারণ খামারিরা চায় সবসময় আনকমন জিনিস কালেকশন করে রাখতে খামারের জন্য। এটা কার? এটা আপনার ভাই? দর্শক বন্ধুরা, এই গরুর মালিক কথা বলতে ইচ্ছুক না, তো আপনারা হাটে আসবেন, হাটে না ঘুরলে আসলে ভালো ভালো কালেকশন করা সম্ভব না। তো এই পুটিয়া হাটে আসলে একটি সমস্যা, তারা বুঝে কম বুঝায় বেশি। এই গরুগুলি আবার সুন্দর, যারা যারা এরকম বাছুর নিয়ে কাজ করতেছেন, তো আপনারা ছেড়ে এই যে এখানে যে বাছুরগুলি আছে, বেশ কিছু বাছুর আছে খুব ভালো কোয়ালিটির, তো এখান থেকে বাছাই করা কিছু বাছুর সংগ্রহ করে আপনার খামার শুরু করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমরা দেখি এখানে আর কি কি মাল আছে। তো এই পাশে একটা মাল আছে খুব সুন্দর, Quality full. তো চেষ্টা করবেন একটু কোয়ালিটি ফুল খুঁজে বার করার জন্য, কারণ আমরা কিন্তু সবসময় আপনাদেরকে ভালো জাত মানের সাজেস্ট করি, কারণ ভালো জাতমান যেগুলি সেগুলি আপনার তাড়াতাড়ি বাড়ে, খাইবো কম বাড়বো বেশি। আর যেগুলি আপনার জাতমান ভালো না, দেশি দেশি করা হচ্ছে তা খাইবো বেশি বাড়বো কম। এই দেন আর একটা মাল, মানে মালের অভাব নাই। ভাই ভালো আছেন? ভাই এটার দাম কত চাইতেছেন?
এটা ভাই আমার না, আমি কিনতাম করতেছি।
ও আপনি কিনতেন করতেছেন? আপনার বাসা কোন জায়গায়?
বাসা দিলের পর কান্দা পারা।
কান্দাপাড়া থেকে আইছেন। আচ্ছা, তো কি অবস্থা ভাই? তো ভাই কি খামার আছে না খামার নতুন শুরু করবেন?
না ভাই, আমি গৃহস্থ না, নতুন না, আমি 5-7 বছর ধরে গরু পালি।
5-7 বছর ধরে গরু লালন পালন করেন। গরুটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এই গরুটা আপনার পছন্দ হওয়ার কারণ কি?
যার কাছে যেটা পছন্দ লাগে ভাই গরু।
না কিছু কিছু কারণ আছে, দেখ যারা খামারি তাদের থাকবা স্পেশাল কালেকশন, ঠিক আছে?
না,
যারা গিরো ছাড়া মরা ধরা একটা নিয়ে ফাললে লাই, ঠিক আছে?
আমরা মনে করেন যে গরুর বানসান বালা দেখে, আট মোটা দেখে।
আচ্ছা, তাহলে এই যে দর্শক বন্ধুরা দেখেন, ভাই কিন্তু বলছে হাত পা মোটামুটি হাত পা গুলি সুন্দর স্ট্রেট, আর এই যে চামড়াটা দেন সুন্দর আছে, পাতলা আছে, গরুর পিঠটা মাশাআল্লাহ ফাঁস আছে। তো এইসব গুণ দেখে যদি গরু সংগ্রহ করেন তো ভবিষ্যতে লাভবান হওয়ার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে না ভাই? বীজ ভালো ফল ভালো হইব, গাছ ভালো ফল ভালো হইব, ঠিক আছে না? আর মরা ধরা কিনলে কি মরা ধরা হইব। তো দর্শক বন্ধুরা এই যে দেখেন, ভাইয়ের মতো অবশ্যই যাচাই বাছাই করবেন, খুব সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন দেখতে সুন্দর, কারণ কুরবানির মধ্যে চলে। আর খামারিদের মধ্যে, খামারিরা যারা যেসব গরু সংগ্রহ করে সব হচ্ছে কুরবানির টার্গেট করে। তো এরকম গরুগুলি আসলে কুরবানির মধ্যে বেশি চলে। তো এই পাশেও কিছু আছে সুন্দর সুন্দর গরু, এই যে শাহিওয়ালের মধ্যে ক্রস, এই গরুগুলি দ্রুত বাড়ে। তো এই গরুগুলি আপনারা সংগ্রহ করতে পারেন। এই গরুগুলি একটু দাম দর দাম দেয়। ভাই এই গরুটার দাম কেমন?
ওটা দাম 130।
125। আর দেওয়া দাম
বেচালাম 80 হইলে।
80 হলে বেচে নেবেন, বাটা রেট। তো দর্শক বন্ধুরা আপনারা যারা খামারের জন্য গরু নেবেন তো এরকম আপনারা ক্রস দিয়েও শুরু করতে পারেন, কারণ ক্রসের গরুগুলি বাড়ে বেশি। বা এই যে এই পাশে একটা আছে কোয়ালিটির বাছুর, মাশাআল্লাহ যে গাড্ডা লম্বা আছে, মাথাটা ছোট আছে। অনেকে মাথার জায়গাতে ধরা খাইলেন, মাথাটা লইলেন গাইয়া মাথা, এই দেন ঠ্যাংগুলি মোটা মোটা, আবার ঠ্যাংগুলি স্ট্রেট আছে, খুঁড়াগুলি ছোট ছোট। তো এরকম জাতমান দেখে আপনারা গরু সংগ্রহ করবেন, তাহলে অবশ্যই লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। আর এই পাশেও কিছু আগুন আছে। কই গিরকুন্ডা,
এই যে বাবা কি রে কি
এটা
বাবা কি
এটা কি নায়িকা নাকি?
হ্যাঁ
আর এটা নায়ক কই?
নায়ক নায়ক
এটা মাল পুরুষ, এটার মাল বুড়োটা অনেক ছোট, আবার এটার মাল বুড়োটা বড় আছে। ওই দেন করে কি। তো দর্শক বন্ধুরা, এই পাশে খুব সুন্দর সুন্দর আগুন আছে। তো আজকে আপনাদেরকে দরদাম দেখাবো কিছু, আগে গরু দেখাইলই, কারণ এখন অনেকেই খামার শুরু করবেন। খামার শুরু করার আগে দেখালাম কি দিয়ে খামার শুরু করবেন। ভাই ভালো আছেন? ভাই কি কিনতে আইছেন না বিক্রি করতেছেন?
না, কিনতাম
কিনতে নাইছেন। বাসা কোন জায়গায়?
বাসায় এখানেই।
এখানেই। আচ্ছা, খামার কি কত বছর ধরে করতেছেন খামার?
না, আমি গরু দেখতাম আইসি আজকে কিরকম অবস্থা, যদি ভালো হয় তাহলে নিয়ে যাবো আর কি।
আচ্ছা, বাজার দেখতে আইছেন। আচ্ছা, গরু লালন পালনের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
আমরা এটা বাপ দাদার আগে আছি।
আচ্ছা, বাপ দাদার আগে থেকে আছে। এই জন্য দেখেন দর্শক বন্ধুরা, ভাই কিন্তু ছোট মাল দেখতে আসে নাই, দেখতেছে এরকম কোয়ালিটির মালগুলি যেগুলি দিয়ে আপনার খামার শুরু করলে লাভের পরিমাণটা বেশি দেওয়া যাবে আর কি। এগুলি অল্প কয়েকদিনে আপনার ভালো টাকা লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে।